আমি গাড়ি না চালাই আমার শরীর ঠিক থাকে, আমি চলাই আর না চলাই গাড়ি নিয়ে বই থাকি।
তাই আপনার গাড়ির চালানোর বয়স কত?
ও 45।
45, মানে 45 বছর থেকে আপনি গাড়ি চালান।
হ্যাঁ,
এর আগে কি গাড়ি চালাইতেন?
এই গাড়ি আগে চলাচ্ছি, আগে চলাচ্ছি একটা ভ্যান গাড়ি, তারপর অটো, ইরা ইসকে, তারপরে হলো এই যে বটবডি, তারপরে রিস্কে, তারপরে ভ্যান।
হ্যাঁ, কি গাড়ি চালাইতেন? ভ্যান গাড়ি, অটো, হ্যাঁ, বটবডি, তার। ও আচ্ছা, এই যে আপনি যে এত বছর থেকে গাড়ি চালাইতেছেন, প্রায় 2-3 যুগ থেকে, হ্যাঁ, মানুষ তো মনে করেন যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান খুলুক বা যে কোনো একটা ব্যবসা বাণিজ্য করুক, এই লাইনে তো মানুষ অনেক কিছু করে।
হ্যাঁ,
তো আপনি আপনার পরিবারের জন্য এই যে গাড়ির জগতে থেকে কি কি করছেন যদি আমাকে একটু বলেন।
না আমি কি করি, আমি গাড়ি না চালাই আমার শরীর ঠিক থাকে, আমি চলাই আর না চলাই গাড়ি নিয়ে বই থাকি।
তাই এই যে 40-45 বছর থেকে যে আপনি গাড়ির জগতে আছেন, তো এই 40-45 বছর আপনার গাড়ির জগতের কেরিয়ারে আপনি কি কি করতে পারছেন?
তোরা কিছু করিনি, না কিছু করিনি।
তাহলে আপনার ছেলে মেয়ে কয়জন?
চারজন
চারজন। চারজন ছেলে মেয়ে। কয়জন ছেলে কয়জন মেয়ে?
দুটা দুটা
দুইটা দুইটা। সবারই কি বিয়া শাদী করাইছেন বা বিয়া শাদী দিয়া দিচ্ছেন?
সব বেদাল।
তাহলে এখন বর্তমানে আপনি আছেন আর আপনার গিন্নি, মানে আপনার ওয়াইফ আছে।
আমরা দুজন আছি, আর নাতুন দুতুন পালার লাগে।
তাই তাইলে যে টুকটাক আপনার পরিবারের যে খরচটা, এটা কি আপনি এই গাড়ি চালাই বহন করেন না আপনার সন্তানাদিরা কিছু টুকটাক হেল্প করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পোলারা হেল্প করে না, না
হেল্প করে না? না, এই যে সন্তানাদের এত কষ্ট করে গাড়ি টাড়ি চালায়, এই যে বড় করলেন, এত কিছু করলেন, সাহায্য সহযোগিতা না করলে কেমন হয়?
না বুঝেন।
বোঝে না? না, তাহলে আপনার কি এই গাড়ি চালানোর একবারে মানে আপনার মৃত্যুর আগ পর্যন্ত চালানোর ইচ্ছা আছে নাকি?
আল্লাহ দিচ্ছে ওটা, আমি তো কহাই
যখন এই যে আপনি পড়ে যাবেন বা অসুস্থ হয়ে যাবেন তখন তো আপনি কিছু করতে পারবেন না।
না, ওসব আল্লাহ দিচ্ছে জীবন
আচ্ছা, আপনার কি মানে কিছু টাকা পয়সা এমনিতে কোনো ব্যাংক ব্যালেন্সে রাখছেন যে মানে কোনো সময় যদি কোনো মানে শরীর টরীর তো আর সব সময় এক সমান থাকবে না, যদি কোনো এক সময় পড়ে যান ধরেন বেশি,
এক শোনা যায় না। ওরাই আছে, ফসল আছে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
তাই মানে টুকটাক সংসারী কাজ টাজ এদিকে করেন না?
হ্যাঁ, আর কিছু আছে, কিছু সংসার আছে।
ও, আপনার আমি অনেক দিন থেকে দেখি তো যে আপনি গাড়ির জগতে আছেন, তার জন্য ভাবলাম যে আপনার একটু কথা বলি।
হ্যাঁ ও বেশ ভালো।
আচ্ছা, এই যে আমি একটা ভিডিও নিতেছি, এতে আপনার কোনো প্রবলেম আছে? এটা শুধু মানুষ দেখবে, আপনার সঙ্গে আমি কথা বলতেছি এই বিষয়গুলো শুধু মানুষ দেখবে,
বিটিআর ও
মানে ভিডিও নিতেছি। এই যে আমি যে জিনিসটা ধরে আছি এটা একটা মাইক্রোফোন, এটা দিয়ে আমার কথা আর আপনার কথাটা ওই ডিভাইসে যাইতেছে, ঠিক আছে?
হুম ও
তবে যাই হোক,
পুরানি তো বলে বুঝি না, কম বুঝি তো।
ও সমস্যা নাই, দোয়া রাখবেন আমার জন্য।
হ্যাঁ
হ্যাঁ, ভালো থাকবেন। আর আপনি অনেক মজার একজন মানুষ আর ফ্রিলি মন মানসিকতার মানুষ।
মানুষের যত কষ্টেই থাকুক একটা দুঃখ কিন্তু প্রকাশ করে, তো আপনার মধ্যে ওই যেমন এটা নাই, তো এর জন্য আপনারা ভাল লাগে। আর আমি ছোট থেকে দেখি যে আপনি গাড়ি ঘোড়া চালান বা এখনো চালাইতেছেন, ওই দিক থেকে আপনার প্রতি আমার একটা আন্তরিকতা বা মায়া কাজ করে। তবে আমি আপনাকে একটা বিষয় বলতে পারি যে আপনার এই ভিডিওটা যে আমি আপলোড করবো বা নেটে ছাড়বো, মানুষ কিন্তু দেখবে।
ও বেশ ভালো।
হ্যাঁ, তাহলে মনে করেন এই যে আপনার এই ভিডিওটা আমি নেটে ছাড়বো, ছাড়ার পরে এখানে আমার অনেকগুলা প্রবাসী আছে যারা আমাদের বাংলাদেশ থেকে প্রবাস থাকে, মানে এক একটা দেশে থাকে না চাকরি বাকরির জন্য।
আমি এটা অনেক দেখলাম, আমার জন্যে মানুষ খুব কইছে, তুমি অনেক দিন ধরে গাড়ি চলেছ, তোমার বউয়ের সাথে কিছু দিমু কই বাবা শোন।
হ্যাঁ, তাই। তবে আমার
একটা আনন্দ একটা কোনো না যেন আমি বাদ দিতে পারি, বাদ দিয়ে চলাফেরা করতে খাইতে পারি। ওরা কেউ আমার কিছু করে হেল্প করে না, খালি মানুষ খালি পস্তা।
আচ্ছা ঠিক আছে, যে আজকে যে কথাগুলো বললেন এগুলো তো মানুষে দেখতেছে, তো যদি কোনো মানুষ আপনাকে অনুদান দিতে চায়, আমি কিন্তু আপনার খোঁজ নিয়ে আপনার বাসা পর্যন্ত যাব এবং তারা যা দিবে আমি সেটা আপনাকে দিব।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
ঠিক আছে? তবে দোয়া করবেন।
ইনশাল্লাহ।
এবং যারা আপনার এই ভিডিওটা দেখতেছে আমার মাধ্যমে, তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু চান?
হুম।
যারা প্রবাস থাকে বা শহরে অনেক প্রতাপশালী লোক আছে যাদের টাকা পয়সার কোনো অভাব নাই, তারা অসহায় ও গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ায়, তাদের উদ্দেশ্যে কি আপনি কিছু বলতে চান?
না আমি বলতে চাই না, আমার মানুষের ধরুন ভালো করে তাহলে ভালোই আলার ও ভালো সব পাবো ভালো, এটাই আমি পছন্দ কথা।
তাই।
আমি আগলা মানুষ তো, আমার বয়স অনেক বয়স হয়ে গেছে, প্রায় 80-র কাছে গেছে, প্রায় গেছে আমি।
তাই। আচ্ছা, মানে 80-র কাছাকাছি প্রায় গেছে।
এই
তারপরও যে আপনি যে সুস্থ স্বাভাবিক একটা মানুষ একটা রিক্সা চালায় বা একটা ভ্যান চালায় খাইতেছেন, এটি কিন্তু আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
খুব লাগে আমার সাথে হাজারে হাজারে গাড়ি দেখতে নিলে আমার উস্তাদ মানে আমার ইল্লে গাড়ি ফেলো আর তা আমার গাড়ি চলে পাই না। আমি আজকে দুটো মধ্যে গাড়ি চলাই, চলাইয়া বইটাই আর টুকটাক করে চলাই।
ও, তাহলে আপনি
এরে হাঙ্গা আইলাম আজকে দুটো সালা সালা যাম না পাইতাম না।
তাই। আচ্ছা, আপনি কি প্রতিদিন রাতে 2টার সময় ঘুমান?
আমি দুইটার সময় গাড়ি চলাই বন্ধ করি।
আচ্ছা, ধরেন যে আপনি রাস্তাঘাটে গাড়ি টাড়ি চালান, এখন তো মনে করেন অনেক ধরনের অকারেন্স হয় রাস্তা।
বহু আসলে আমার ঠেক দিব না, আমার সবাই চিনে।
তাই। আচ্ছা, যাই হোক, আপনার মোটামুটি ভাবে এই গাড়ির জগতে একটা পরিচিতি আছে বললেন না? তবে যাই হোক, আমার এই ভিডিওটা যারা দেখতেছে অবশ্যই আপনার বিষয়ে কিছু হলেও জানতে পারছে।
আমার সবাই চিনে। হ্যাঁ
তবে যদি কারোর বিবেকে ধরে যে আপনাকে কিছু দেওয়া প্রয়োজন, অসহায় একজন মানুষ, তাহলে অবশ্যই দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর আমি আপনাকে তাদের মাধ্যমে একটু সাহায্য করব যদি পারি আর কি।
আল্লাহ তাই তো, আল্লাহ
ঠিক আছে, তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফিজ।
ইনশাআল্লাহ।